পরে হবে
টাটা। হ্যাঁ এই তো বলছে টাটা।
হাই, এখানে আসছে না কেন উড়ে?
বাবাই তুই সরাই, তুই সরাই। কি বলে, দূরে আসলে কথা বলবে, সরায় না। ডাক ওকে, ডাক।
ও টিয়া পাখি,
গঙ্গারাম
টিয়া পাখি, টিয়া পাখি।
কি বলছে রে? কথা বলতো, কথা বল। খোকাকে ডাক, খোকাকে। খোকা খোকা খোকা। কুটুম কুটুম
হুম, কুটুম কুটুম।
কুটুম নয়,
কুটুম কুটুম
ও মা, হ্যাঁ এটা বলছে।
আজকে ফিফ বলে টিয়া রাখা আছে।
কুটুম কুটুম। হুম, কুটুম
আজকে ওই টিয়াটা কেন
বাহ
কুটুম।
রাখা আছে?
খোকা খোকা
আমার সঙ্গে কথা বলছে না।
বাবাই সরে আয়।
খোকা খোকা
চলে
খোকা।
হ্যাঁ, ও চান করবে নাকি গোপাল?
কুটুম কুটুম।
কুটুম কুটুম।
কি জানি সে। মা মা কুটুম কুটুম।
না, কুটুম নয়, খোকা।
কুটুম মিষ্টি এনেছে? কুটুম মিষ্টি এনেছে? কুটুম
তুলতে পারেছ?
না, খোকা খোকা।
খোকা বলতে বলুন।
খোকা খোকা
আমার সঙ্গে কথা বলছে না, আমার
খোকা খোকা।
বলবে বলবে
সঙ্গে কথা বলছে না।
বল খোকা খোকা।
বলবে রে।
বল খোকা খোকা।
খোকা খোকা।
হ্যাঁ খোকা বলো না, খোকা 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 খোকা।
কুটুম নয়, খোকা।
কুটুম মিষ্টি এনেছে কি দেখ।
মা বল না খোকা খোকা, ওরা খোকা ডাকা শুনবে।
খোকা, কুটুম নয়, খোকা।
শীষ দিচ্ছে।
হুম, খোকা খোকা
খোকা।
কুটুম নয়, আমরা কুটুম নয়, আমরা কুটুম নয়।
কুটুম নয়, খোকা
ওরা এ বলে সাড়া দিচ্ছে।
খাচ্ছে বলে কুটুম, খাচ্ছে বলে কুটুম, খাচ্ছে বলে কুটুম।
দাঁড়া না, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমরা কুটুম নয় গো, কুটুম নয় আমরা।
কুটুম নয় আমরা,
এই এটা খোকা, খোকা,
খোকা খোকা খোকা
এটা খোকা আমরা।
এই যে খোকা এটা। না কুটুম নয়, খোকা খোকা বলো, খোকা
খোকা
খোকা বলো, খোকা। কুটুম নয় আমরা, খোকা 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 আমরা।
খোকা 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 বলো তো।
বলবে বলবে না।
কুটুম কুটুম।
হ্যাঁ কুটুম বলছে তো। কুটুম কুটুম।
হুম, কুটুম কুটুম।
মা বলে ডাক, তুই মা বলে ডাক। খোকা কুটুম, খোকা কুটুম।
শুনতে পাওনি?
হুম, বলছে তো খোকা কুটুম। না কুটুম নয়, চুপ কর না।
parrot, parrot পাখি।
হ্যাঁ parrot পাখি। কুটুম নয় গো, খোকা।
কুটুম।
কুটুমকে বসতে বল, কুটুম বসো।
এই বোন,
কুটুম মিষ্টি এনে, কুটুম কুটুম মিষ্টি এনেছে কি দেখ।
কি করছো?
এই যে বসে আছে, ওখানে জল পড়বে, এধারে চলে এসো।
ভিজে কেন গাগুলো?
আমি চান করলুম তো, একটু চলে আয়, জল পড়বে।
বাহ, শীষ দিচ্ছে তো
ভিজে ভিজে গেল তো গাগুলো।
হুম, চলে আয়, একটু একটু চলে আয়। কি বলছে রে? হুম,
মা কুটুম। খোকা খোকা খোকা।
খোকা খোকা খোকা। মা মা
কুটুম কুটুম
কুটুম কুটুম না মানে
কুটুম মিষ্টি।
হ্যাঁ,
কুটুম মা।
হ্যাঁ।
চেষ্টা করবি।
Tata tata
আমুল বললে ল্যাংড়া ধরতে যাবে।
টাটা টাটা tata.
tata Tata বলছি, টাটা, পরে আসবো। হ্যাঁ
আচ্ছা পরে হবে।
টাটা।
তুই
হ্যাঁ এই তো বলছে।
টাটা।
খোকা বলো, খোকা খোকা
খোকা খোকা
খোকা খোকা।
পুরো বাজা।
কালকে মেয়েদের সাইকেল দিয়ে যাচ্ছে ইয়ের মুন্নার মা।
মা। হুম,
ও।
Tata tata tata.
পেয়ারা এখন খাবে না, ও পরিষ্কার করা হয় না, আর খাবে না।